আপনারা যারা আম গাছ লাগিয়ে অনেক দীর্ঘদিনের একটা অপেক্ষায় আছেন যে আমাদের আম গাছগুলি কখন মুকুল আসবে, কখন আমাদের গাছে আম ঝুলবে, আপনারা হয়তোবা এই অপেক্ষায় আছেন। কিন্তু শুধু এই অপেক্ষায় থাকলে হবে না, আর শুধু গাছ লাগিয়ে রাখলেই হবে না। আম গাছের যে সঠিক যে পরিচর্যাগুলি, আপনাদের কিন্তু অবশ্যই এই সঠিক পরিচর্যাগুলি করতে হবে। সম্মানিত দর্শক, আমরা আজকে আপনাদেরকে বলবো যে আম চাষের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের আম গাছে কিভাবে থোকায় থোকায় আম ঝোলাবেন সেই ব্যবস্থাটাই আমি আপনাদেরকে আজকে বলে দিব। আমার কথাগুলো আপনারা একটু মন দিয়ে শুনবেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওটা যদি আপনার একটুও কাজে লাগে, আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, আপনাদেরকে একটি কথা বলি দর্শক, আমাদের এটি হচ্ছে বারো মাসি একটি আমের জাত, যেটি হচ্ছে থাইল্যান্ডের একটি বারো মাসি জাত। দেখুন আমাদের এই আম গাছটিতে এখনো প্রচুর পরিমাণে এখনো আম আছে, গাছে সম্পূর্ণ গাছে দেখুন আম ঝুলতেছে। এইদিকে আবার লক্ষ্য করলে দেখুন আবার আমের মুকুল দর্শক এখানে চলে এসেছে। তবে আমের এই মুকুলের বিশেষ একটা পরিচর্যা আছে, বিশেষ করে শুধু পরিচর্যা না, আমের মুকুলই যদি না আসে এখানে আমরা পরিচর্যা কি করে কি করব দর্শক বলুন। আমাদের এই মুকুলটা আসার জন্য যে আগে পদক্ষেপটা আমাদের এটি আগে নিতে হবে। আর আমাদের এই মুকুলটা আনার জন্য আমরা বিশেষ একটি হরমোন ইউজ করে থাকি এইখানে। আর আপনাদের যারা আম গাছে ছাদে অথবা আপনাদের বাগানে কোনো অথবা আপনাদের বাড়িতে দুই চারটি গাছ আছে, আম ধরে না, শুধু গাছে সারা বছর নাগাদ পাতা বের হইতে থাকে, আপনারা এরকম আমের মুকুল পান না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের আম গাছে আমরা পর্যাপ্ত পরিমাণে আম আমরা ধরিয়ে দিতে পারবো। কারণ হচ্ছে আমাদের কাছে যে হরমোনটি আছে আপনাদেরকে পাঠিয়ে দিলে আপনারা এই হরমোনের সাহায্যে আপনারা এই ফলনগুলি আপনারা নিতে পারবেন। দর্শক, তবে আপনাদের আম গাছে এখন একটি কাজ করতে হবে, যেটি হচ্ছে আপনাদের বাড়িতে কারো যদি আম গাছ থেকে থাকে, আপনাদের আম গাছে কিন্তু পানি দেওয়া যাবে না। এখন পানি দেওয়া একদম স্টপ করে দিতে হবে। আপনাদের আম গাছে কোনোভাবে এখন কিন্তু পানি দেওয়া যাবে না। আর যেটি হচ্ছে এই যে দেখুন এরকম যখন মুকুল বের হবে, এই মুকুলগুলি যে এখন আবার চলে আসছে, মুকুল আসার পরে আপনার আম গাছে পানি দেওয়া শুরু করতে হবে। আর দ্বিতীয়ত কথা আছে এখানে যে আমের একটা হপার পোকার আক্রমণ এখানে খুব পরিমাণে দেখা যায়, যে আম গাছের কাছে গেলে দেখা যায় যে কি যেন উড়ে যাচ্ছে এবং কি পাতার একটা চটচট একটা সাউন্ড হচ্ছে। আপনারা তখনই বুঝতে পারবেন যে আপনাদের আম গাছে হপার পোকার একটি আক্রমণ ঘটে গেছে। তাই আপনারা এই আম গাছের হপার পোকার জন্য আপনারা সাইপারমেথিন গ্রুপের কীটনাশক, যেমন স্কয়ার কোম্পানির আপনারা সাইপারমেথিন সাইপেরিন নামে পেয়ে যাবেন। আর সঙ্গে আপনারা একটি যে কোনো একটি ফাঙ্গিসাইড দিয়ে নেবেন, কারণ হচ্ছে এখন ওয়েদার দেখা যাচ্ছে যে দিনে একটু টেম্পারেচার বেশি, আবার রাত্রেবেলা সন্ধ্যার পর থেকে সকাল পর্যন্ত একটু টেম্পারেচার কম থাকে। সেই ক্ষেত্রে দেখবেন দর্শক আমাদের এই আমের মুকুলগুলি হ্যাম্পার করতে পারে। অবশ্যই আমাদের এই আমের মুকুলটা টিকিয়ে রাখতে আপনাদের এই সাইপারমেথিন এবং কি কোনো একটা মেনকোজেব জাতীয় ছত্রাকনাশক আপনারা এখানে ইউজ করতে পারেন। তবে আমি যেটি ভালো রেজাল্ট পেয়েছি সেটি হচ্ছে অটো কোম্পানির কম্পিনিয়ন অথবা আপনারা মেনসার ইউজ করতে পারেন। প্রতি লিটার পানিতে দুই গ্রাম আড়াই গ্রাম হারে মেনসার এবং কি এক মিলি হারে আপনারা এই সাইপারমেথিন দিয়ে এই আমের মুকুলে আপনারা স্প্রে করে দিবেন। কিন্তু আরেকটি কথা একটু খেয়াল রাখবেন যে আমাদের এই আমের যে এই যে এরকম যে আমের যে রেণুগুলা বের হয়েছে, এই এখানে আপনারা একটা জিনিস করবেন, যেটি হচ্ছে এই আমের মুকুলটা ফুটে যাওয়ার পর ফুটে যাওয়ার পর তখন একটু পরাগায়নের যে সুযোগটা আপনাদেরকে দিতে হবে। এখানে আপনারা এখন সর্বপ্রথম আগে আপনারা যাতে স্ত্রী ফুলের সংখ্যা যাতে বেশি হয় সেই জন্য আপনারা এখানে একটি হরমোন ইউজ করবেন, যেটি হচ্ছে বায়ার ক্রপ সায়েন্সের প্লানোফিক্স, অথবা আপনারা দিতে পারেন এখানে মিরাকুলান, অটোক্রপ সায়েন্সের মিরাকুলান, অথবা এসি এর আপনারা ফ্লোরা ব্যবহার করতে পারেন। এখানে আপনারা প্রথম অবস্থায় যেটি করবেন, আপনারা এখানে একটি হরমোন বিশেষ কার্যকর এই হরমোনটি আপনাদের স্প্রে করতে হবে। কারণ হচ্ছে এই আমের মুকুল যে আসছে এই মুকুলগুলাতে যাতে স্ত্রী ফুলের সংখ্যা অনেক হারে বৃদ্ধি পায়, এই জন্য আপনারা এখানে হরমোন দিবেন। প্রথম অবস্থায় যে কাজটি আপনাদেরকে তিনটি আমি বলে দিলাম, যেটি সর্বপ্রথম আপনারা হপার পোকার জন্য এবং কি আপনারা ফাঙ্গিসাইড একটি ছত্রাকনাশক যেটি আপনারা এটি ব্যবহার করবেন। তারপর আপনারা একটি হরমোন দিয়ে নেবেন। তারপর অপেক্ষায় থাকবেন যে এই আমের মুকুলগুলি কখন ফুটে যায়। একদম আমের মুকুলগুলি যখন একেবারে ফুটে যাবে তখন কিন্তু আপনারা কোনো অবস্থাতে এখানে কোনো ধরনের ছত্রাকনাশক এবং কি আপনারা ইনসেকটিসাইড যেটাকে কীটনাশক বলি আমরা, এটা কিন্তু ইউজ করা যাবে না। কারণ হচ্ছে এই সময় মাছির দ্বারা একটি পরাগায়নের আপনাদের সুযোগ দিতে হবে। যাই হোক, পরাগায়ন হওয়ার পর যখন একটু দানা আকৃতি বোঝা যাবে যে এখন আমাদের এই আমগুলিতে এখন গুটি দাঁড়িয়ে আছে, অবশ্যই আপনারা তখন আপনারা ওই সাইপারমেথিন আবার ওই আপনারা ম্যানসার অথবা কম্পিনিয়ন এটি মিশিয়ে আবার একটাবার স্প্রে করতে পারেন। আর বিশেষ একটি খেয়াল রাখবেন যে আপনাদেরকে প্রথমে ভিডিওর শুরুতে আমি যেটি বলেছিলাম যে আমের পানি দেওয়া বন্ধ করতে হবে, কিন্তু আপনাদের আম গাছে যখন এরকম মুকুল এসে যাবে তখন কিন্তু পানি আপনাদের আবার স্টার্ট করতে হবে। আর পানি দেওয়ার কিভাবে দিবেন আপনাদেরকে একটু বলি যে দুপুর একটায় যখন সূর্য একেবারে মাথার উপরে থাকবে, আপনাদের এই আম গাছের ছায়াটা কত দূর পর্যন্ত গেছে আপনারা এটা একটু খেয়াল রাখবেন। সেই দিক দিয়ে আপনারা নালা করে আপনারা প্রতিদিন নিয়মিতভাবে আপনারা পানি দিতে থাকবেন। কারণ হচ্ছে পানি যদি আপনারা না দেন তাহলে এই আমের যে এই মুকুলটি বের হয়েছে এটি শুকিয়ে দেখা যাবে যে ঝড় ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর তারপর আপনাদের এই মুকুলগুলি ফুটে যাওয়ার পর যে পরিচর্যাটা আপনারা করতে থাকবেন, সেইখানে যখন একটু দানা আকৃতি হয়ে যাবে, মটর দানার মতো যখন আকৃতি হয়ে যাবে, আবার আপনারা পুনরায় ওই একটি কীটনাশক যেমন ওই হপার পোকা তখন কিন্তু চুষে রস খাওয়া শুরু করে, আপনারা অবশ্যই সেই সময় এই হপার পোকার জন্য আবার ওই সাইপারমেথিন এবং কি ওই ম্যানসারটি আবার স্টার্ট করবেন। এইভাবে আপনারা আমরা পরবর্তীতে আমের আবারও কি পরিচর্যা করবেন, মটর দানা হওয়ার পর থেকে কি পরিচর্যা করবেন, আমরা অবশ্যই আবারও দর্শক আপনাদের মাঝে এই আমের একটি আবার ভিডিও নিয়ে আসব। আমাদের এই ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং কি আপনার বন্ধুবান্ধবদের মাঝে আমাদের এই চ্যানেলের লিঙ্কটি একটু শেয়ার করে দিবেন যাতে তারাও একটু উপকৃত হতে পারে।